হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই 7:30 মতো বাজছে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে সব কটা ঘর ঝাড় দিয়েছি আর ওদিকে তানিয়াকে বুঝিয়েও দিয়ে এসেছি যে কী দিয়ে কী রান্নাবান্না হবে। তো তারপরে এসে আমি যে ফ্রেশ হয়ে নিলাম। তো সকালবেলা এখন যেহেতু শীতকালে একটু ময়শ্চারাইজার দিতে হয়, তাছাড়া ঘুম থেকে ওঠার পর চুলটা তো একটু আঁচড়াতেই হয়। তো সেই জন্য দেখো চুলটা আঁচড়ে জামাটা পাল্টে মুখে একটু ময়শ্চারাইজারও মেখে নিয়েছি। আর এদিকে হচ্ছে তানিয়া সবজি কাটা শুরু করে দিয়েছে আর রান্না বসিয়েও দিয়েছে। তো এদিকে ভাত ডাল হচ্ছে আর সেই সঙ্গে ও সবজিগুলো কেটে নেবে। তো আজকে ওকে করতে বলেছি একটু মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, আর করতে বলেছি একটা মাছের ঝোল আর ডাল। তো আজকে এগুলোই করবে। তো মিষ্টি কুমড়ো ভাজাটা ছেলে খায়, তো মিষ্টি কুমড়ো আজকে জানো তো অল্প একটু রয়েছে, তো একটুখানি মিষ্টি কুমড়োতে হবে না, তার জন্য ওকে একটু বেগুন ভাজাও করতে বললাম, যাতে করে আমাদের সকলের আর কি সব কিছু মিলিয়ে হয়ে যায়। আর এদিকে চাটাও করে নিয়েছি, তো তানিয়ারটা ওকে ধরে দিয়ে এসেছি আর আমি এখানে বসে চাটা খেয়ে নিচ্ছি। তো কি বলতো, চাটা তো আগে খেতাম না যেহেতু গরম ছিল, আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তো চাটা খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে কেটে গেছে অনেকটা সময়, এদিকে ছেলেকেও পড়াতে বসেছিলাম আর এদিকে তানিয়া রান্নাবান্না করে দিয়েও চলে গেছে, আর এদিকে হাজব্যান্ডও রেডি হয়ে চলে এসেছে। তো ওকে এখন খাবারটা বেড়ে দিচ্ছি। তো এই যে বললাম আজকে হয়েছিল বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, মাছ ভাজা, ডাল, আর এই যে ঝিঙা দিয়ে আলু দিয়ে বাটা মাছ আরও একটু রুই মাছ মিলিয়ে মিশিয়ে আর কি ঝোল রান্না করা হয়েছে। যেহেতু ছেলে বাটা মাছ খাবে না, তো সেই জন্য ওর জন্য একটু রুই মাছ করা হয়েছে। আর এখানে দেখো হাজব্যান্ডকে খাবারটা ধরে দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে ছেলেকে বই পড়িয়ে নিলাম। তো আজকে ডেটটা হলো 17th of November. তো আজকে থেকে বাবার স্কুলের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তারই প্রিপারেশান করাচ্ছিলাম আর কি। তো বেশ কয়েকদিন ধরেই আর কি ওর পরীক্ষার জন্য প্রিপারেশান চলছে, তো যেরকমটা হয়ে থাকে আর কি। তো এদিকে ওকেও স্নান করতে পাঠিয়ে দিয়েছি, আর এদিকে ওর স্কুল ইউনিফর্মটা একটু আয়রন করে দিচ্ছি। আর জানো তো ওই যে বললাম আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো বাবাইয়ের ব্লেজারটা তো এখনও বের করা হয়নি, মানে খুব একটা শীত পড়েনি ব্লেজার পরে যাওয়ার মতো। তো ওকে ভাবছি এই হোয়াইট টি শার্টটার নিচে আর একটা white full sleeve T shirt পরিয়ে দেবো। তো এগুলো পরেই আর কি আজকে স্কুলে পাঠাবো। আর যদি এখন ওকে ব্লেজার পরিয়ে দিও তবুও কিন্তু গরম লাগবে, তো তখন ওর অস্বস্তি হবে। তো সেই জন্য হালকা একটা ইনার পরিয়ে হচ্ছে এই টি শার্টটা পরিয়ে দেবো।
তো তারপরে দেখো ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসেছি, আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন যেহেতু বেশ একটু ছোটাছুটি হয়েছে তাই আর কি গরম লাগছিল। আর সকালে উঠেই জানো তো এই নাইটির উপর একটা হাউস কোট চাপিয়ে নিলে ওই সোয়েটার বা চাদর ওগুলো কিছুই কিন্তু ক্যারি করতে হয় না। তো তারপরে দেখো একটা comforter এসেছিলো, তো সেটাকে গতকালকে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে এটাকে আবারও একটু ভালো করে রোদ খাইয়ে নিচ্ছি। তো এটাকে ভাবছি আজকে পাতবো। আর এই দেখো আমার গাছে শিউলি ফুল পড়েছিল, তো সেগুলোই আর কি কুড়িয়ে নিয়েছি। আর গাছে দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটে আছে, আরও কিছু কুড়ি ধরে রয়েছে, তো সেগুলো হচ্ছে আগামীকালকে ফুটবে। আর জানো তো এখন তো মোটামুটি আমাদের এখানে ঠান্ডাই পড়ছে সকালের দিকে আর রাতের দিকে। তো না জানি কবে আবার হঠাৎ করে বেশি ঠান্ডা পড়ে যায়, যেহেতু এটা নভেম্বর মাস চলছে, তো ঠান্ডা পড়াটাই আর কি স্বাভাবিক। তো সেই জন্য আগে থেকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো বের করে নিচ্ছি। আর কি বলতো, যেহেতু ঘরে থাকা জিনিস না ধুয়ে ব্যবহার করতে পারি না, তো সেই জন্য এগুলোকে আগে থেকে ধুয়ে আর কি গায়ে দেওয়ার জন্য একদম রেডি করে রাখতে হবে। তো এখানে একটা হলো আমার বিয়ের ব্ল্যাঙ্কেট, আর একটা আমার শ্বশুরমশাই আমার ছেলেকে কোনো এক বছর জন্মদিনে গিফট করেছিল। তো এই দুটো ব্ল্যাঙ্কেট তো আছেই, তাছাড়া কিন্তু দুটো শিমুল তুলোর লেপ হয় যে লাল লেপগুলো, ওগুলো আছে, মানে আমার বাবা দিয়েছিল আর কি তৈরি করে। তো ওগুলো তো মানে বের করা হয় না কয়েক বছর, কারণ লেপ গায়ে দেওয়ার মতো শীত কিন্তু কোনো বছরই পড়ে না। তো সেই জন্যই আর কি ওগুলো ওই খাটের মধ্যেই রেখেছি। আর এই ব্ল্যাঙ্কেটগুলো যেহেতু একটু হালকা হয়, তো সেই জন্য আর কি ব্ল্যাঙ্কেটগুলোই আমাদের গায়ে দেওয়া হয়। তো অন্যান্যবার তো মেশিনে ধোয়া হয় না, কারণ এই ব্ল্যাঙ্কেটগুলো আমার যা মেশিনটা ছিল আগে ওটার মধ্যে হতো না। তো এবার যেহেতু একটু বড় সাইজের মেশিন কেনা হয়েছে, তো ব্ল্যাঙ্কেটগুলো আর কি একদম ইজিলি মেশিনের মধ্যে ধরে যাচ্ছে। তো ব্ল্যাঙ্কেট আজকে একটাই কাচবো আর একটা রেখে দিচ্ছি। আর ওই যে একটা নতুন comforter নেওয়া হয়েছে, তো ওটা হচ্ছে এবছর থেকে ইউজ করব। আগে জানো তো কখনোই আমি comforter ইউজ করিনি, তো অনেককে দেখেছি comforter ইউজ করতে, তো মনে মনে একটা ইচ্ছে ছিল। তো কি বলতো, যেহেতু এই যে আমার দুটো লেপ দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, তাছাড়াও আমার বিয়ের আগে হাজব্যান্ড যেগুলো গায়ে দিত এই বাড়িতে লেপ ব্ল্যাঙ্কেট, তো সেগুলো তো আছেই। তো সব মিলিয়ে অনেক লেপ কাঁথা আর কি ঘরে জমা হয়ে রয়েছে। আর এগুলো যেহেতু সারা বছর ইউজ করা হয় না, ওই বছরে 3 মাস হয়তো এগুলো ব্যবহার করা হয়, তো যেটা কিনবো সেটাই আর কি এক্সেস হবে। তো সেই জন্য এই কথা ভেবেই আর কিনতাম না। তো একটা খুব ইচ্ছে করছিল, তাই আর কি আমি পছন্দ করেছিলাম ওটা, তো হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন নিয়ে আর কি ওটা কিনে নিয়েছি। তো তারপরে দেখো ঘরের কিছু টুকটাক কাজ ছিল, ওগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে স্নানটাও সেরে নিলাম। তো এখন হচ্ছে পুজো দেওয়া হয়নি, পুজোটা দিতে হবে। আর ওই যে কিছু জামা কাপড় ধোয়া হয়েছে, ব্ল্যাঙ্কেট তো ধোয়া হয়েছে, তাছাড়া কিছু জামা কাপড় হাতে ধুয়ে নিয়েছি, তো সেগুলোকে হচ্ছে ছাদে মেলতে যাব, আর সেই সঙ্গে হচ্ছে comforter টা নিয়ে আসবো। তো ওই comforter টা আজকেই ইউজ করব। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন, তো লিখেছে আমি ভালো আছি, তোমাদের এদিকে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এদিকে তো সকালে আর রাতে ঠান্ডা, কিন্তু দুপুরে বিশাল রোদ।
তো কি বলতো, আমাদের এদিকেও সেম, সকালবেলাটা খুব ঠান্ডা লাগে, আবার রাতের দিকেও তাই। আর দুপুরবেলাটা হচ্ছে খুব রোদ, কিন্তু ওই রোদে থাকা যায় না আর কি। তো ঘরের মধ্যে থাকলে শীত লাগে, আবার এদিকে রোদ্রে গেলে গরম লাগে, তো এটাই চলছে আর কি। তো তারপরে দেখো এদিকে ঠাকুর ঘরটা মুছে নিলাম, আর ঠাকুরের বাসনগুলো তো রাতেই ধুয়ে নিয়েছিলাম। আর এখন নিচে থেকে ফুল এনে পুজোটা কমপ্লিট করে নেব। আর ওই যে তোমাদেরকে বলছিলাম আমার যে ছোট্ট ট্রাইপডটা ছিল সেটা অনেক দিন থেকেই আর কি খারাপ হয়ে গেছে। তো বাজার যাব যাব করে কিছুতেই যাওয়া হচ্ছে না, ওই ছুটির দিনগুলোতে বাড়িতে বসেই থাকছি। আর এখন বাজারটা আরও ওই কারণেই যাচ্ছি না, কারণ সন্ধ্যাবেলা ছেলেকে একটু পড়াতে বসতে হয়, যেহেতু ওর পরীক্ষা চলছে। তো সেই জন্যই আর কি ভাবছি যে একবারের পরীক্ষাটা শেষ হয়ে গেলে তারপরে আর কি এদিক সেদিক একটু ঘোরাঘুরি করব। আর সেই যে কবে একবার দীঘা ঘুরে এসেছি, তো তারপরে যেন তো কোথাও বেড়াতে যাওয়া হয়নি। তাই ভাবছি ছেলের পরীক্ষা হয়ে গেলে ছোট একটা ট্যুরও করে নেব। তো তারপরে দেখো ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে এলাম ছাদে। আর ব্ল্যাঙ্কেটটা যে জল দিয়ে কাচা হয়েছে সেটা বোঝার উপায় নেই, মানে এতটাই ড্রাই হয়ে গেছে, প্রায় 70% এটা শুকিয়েই গেছে। তো এই ব্ল্যাঙ্কেটটা যদি হাতে কাচা হতো তাহলে আর দেখতে হতো না। তো এই যে ওয়াশিং মেশিন হওয়াতে এটাই সুবিধা যে অনেক বড় বড় জিনিস কিন্তু খুব সহজেই কেচে নেওয়া যায়। আর কি জানো তো, ছোটো জিনিসগুলো হাতে কেচে নেওয়াই যায়, কিন্তু এই যে ব্ল্যাঙ্কেট, তারপরে আমার ঘরে যে জানলা দরজার পর্দা, সোফার কাভার, বেডশিটগুলো, এগুলো কাচতে প্রচণ্ড কষ্ট হয়। তো সেই জন্যই একটু বড় দেখে আর কি ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছিল, যাতে বড় জিনিসগুলো খুব ভালোভাবে কাচা হয়। তো তারপরে এদিকে দেখো ছেলের কিছু সোয়েটার, তারপরে হাজব্যান্ডের মাফলার, ওগুলোও কেচে নিয়েছি, ওগুলো হচ্ছে হাতেই কেচেছি। আর এই যে আমার কিছু নাইটি আর কি জমা হয়েছিল সেগুলো ওই যে কেচে ধুয়ে মেলে দিয়ে এলাম। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মেঘনা বান্টি ব্লগ থেকে, তো লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিও, অনেক ভালোবাসা রইল। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর কমেন্ট করেছিল রিমা ঘোষ, তো রিমা লিখেছে খুব ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ রিমা তোমাকে, আর তুমি কেমন আছো জানিও। তো তারপরে দেখো ঘরে চলে এসেছি, তো মনটা খুব আনচান করছে যে কতক্ষণে হচ্ছে কমফোর্টারটা ইউজ করব। তো ওটা হচ্ছে 4 পিস, তো একটা হচ্ছে বেডশিট, দুটো পিলো কাভার আর একটা কমফোর্টার। তো কি বলতো, প্রিন্ট তো দেখতে সুন্দর, কোয়ালিটিও মোটামুটি ভালো, খারাপ নয়। তো পিওর কটন নয় কিন্তু, এটা একটু ওই পলি কটন টাইপের আর কি। তো শীতের জন্য ভীষণই ভালো, তবে গরমের দিকে আমার মনে হয় একদম পিওর কটনের বেডশিট ইউজ করাই ভালো। তো এদিকে দেখো বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। তো বালিশের কাভার, তারপরে কমফোর্টার, বেডশিট প্রায় একই কালার হয়ে গেছে। তো আমার মনে হচ্ছিল বালিশের কাভার দুটো যদি বাই কালারের হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো এদিকে আমার তো এই যে কটা হোয়াইট বালিশের কাভার কেনা হয়েছে, তো হোয়াইট কালার কী হয় বলো তো, সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে যায়। তো আমার বাকি যে বালিশগুলো রয়েছে তো সেগুলোতে প্রত্যেকটাতে ভাবছি ওই হোয়াইট কাভারগুলো পরিয়ে দেবো।
আর জানো তো, অন্যদের মতো আমারও কিন্তু নতুন নতুন বেডশিট পাততে ভীষণ ভালো লাগে, কিন্তু কি বলতো, যেহেতু অনেকগুলো বেডশিট ঘরে রয়েছে, যদিও সেগুলো পুরনো হয়ে গেছে, তবুও যেহেতু একেবারেই ছিঁড়ে যায়নি তাই আর কি কিনতে ইচ্ছে করে না। আর এটা যেহেতু comforter সেট, তো এটা সাধারণত এই শীতের সময়ই ইউজ হবে, তো সেই জন্যই আর কি কিনেছি যে এই শীতের সময় কদিন ইউজ করে এটাকে আবার তুলে রাখবো। তাছাড়া আমার আগের যে বেডশিটগুলো আছে ওগুলোকে পুরোপুরি ইউটিলাইজ করে তারপরে হচ্ছে ওগুলোকে বাদ দেবো। তো তারপরে দেখো এই যে বালিশগুলো ছিল ওগুলোতে সাদা কাভারটা দিয়ে নিয়েছি, আর এখন এই যে কমফোর্টারটাও দিয়ে দিচ্ছি। তো আমার অনেক দিনের শখ ছিল আর কি আমার বিছানায় এরকম একটা comforter থাকবে, মানে বেডশিটের সাথে ম্যাচিং করা। তো সেই স্বপ্নটা আমার আজকে পূরণ হলো, তো ভীষণ ভালো লাগছিল। আর ওয়েট করছিলাম যে কখন ছেলে বাড়িতে আসবে বা হাজব্যান্ড ফিরে এসে কমপ্লিমেন্ট দেবে। তো আমি তো নিজেই ভীষণ অবাক হয়ে গেছিলাম, এই প্রিন্টটা যে এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল, সত্যিই ঘরটাকে কিন্তু একটা লাক্সারি লুক দিচ্ছিল। আর কি বলতো, এই ঘর সাজানো, ঘর গোছানো, এই কাজগুলো করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো কি বলতো, মন যেটা চায় সেটা যতদিন না করতে পারি মনটা কিন্তু কিছুতেই শান্ত হয় না। তো তারপরে দেখো ছেলেও স্কুল থেকে ফিরেছে, তোকে ফ্রেশ করিয়েছি, খাইয়ে দিয়েছি, আর এখন মা ছেলেতে মিলে একটু ক্রিকেট খেলছিলাম। আজকে তবে এখানেই শেষ করছি, তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। টাটা।